লাল বাহাদুর দিল না, লাল বাহাদুর জন্মদিন।
على النبي الكريم وآله وأصحابه أجمعين।
আট নম্বর অভয়, নয় নম্বর সর্বধর্ম সমানত্ব।
জানতরায় শুনতরায় আল্লাহ রহমান রাহিমিন আমাদের সবর খবর নিয়ে।
আসসালামু আলাইকুম, নমস্কার বন্ধুরা। তো আজকে আমরা প্রতি বছর যেটা পালন করি দোসরা অক্টোবর মহাত্মা গান্ধীর জয়ন্তী, মহাত্মা জয়ন্তী উপলক্ষে আজকে একটা প্রোগ্রাম হয়েছে, যেটা উদারবন ব্লক কমিটি প্রোগ্রাম উপলক্ষে। এখন দাদা তারা কিছু হয় বা এই প্রোগ্রামটা মানে কিরকম দাদা হয়েছে?
আজকে আমরা উদাহরণ ব্লক কংগ্রেস দোসরা অক্টোবর মহাত্মা গান্ধীজির জন্মদিন উপলক্ষে আমরা সর্বধর্ম একটা প্রার্থনা সভার আয়োজন করেছি এবং ব্লক কংগ্রেসের সবাই, মহিলা কংগ্রেস, তারপরে যুব কংগ্রেস, সব ইনস্টিটিউটই আমাদের এখানে এসে আমাদের প্রার্থনা সভায় অংশগ্রহণ করেছে।
জন্মের দিন
এতে আমরা খুব আনন্দিত এবং খুশির সাথে আজকে মহাত্মা গান্ধীর জন্মদিন উপলক্ষ উপলক্ষ আমরা পালন করেছি উদাহরণ ব্লক কংগ্রেস। জয় কংগ্রেস।
ঠিক আছে, ধন্যবাদ দাদা। তো দাদা এখন কিছু কইবা, আমরা যে আজকে কিরম মানে এটা দোসরা অক্টোবর মহাত্মা গান্ধীর জন্মদিন উপলক্ষে উদারবন ব্লক কংগ্রেসের পক্ষ থেকে দিঘির পাড়ে একটা অনুষ্ঠান প্রোগ্রাম করা হয়েছে, তো দাদা এটা সম্বন্ধে একটু কইন দুইটা কথা।
আজকে আমাদের যে জয়ন্তী বা আমাদের মহাত্মা গান্ধী জন্ম জয়ন্তী আমরা সবাই পালন করতে সক্ষম হয়েছি এবং আমরা খুবই আনন্দিত যে সবাই একাত্রিত হয়ে করতে পেরেছি। এখানে আমাদের ব্লক কংগ্রেসের বিভিন্ন অংশের লোকরা উপস্থিত ছিলেন এবং আমাদের ধর্মগুরু যারা ছিলেন, আমাদের পাস্টার হিসেবে উপস্থিত ছিলেন মিস্টার উত্তম কুমার সিং, যিনি খ্রিস্টান কমিউনিটি থেকে এসে অ্যাটেন্ড করেছিলেন, এবং আমাদের নগর বাগান থেকে এসেছিলেন আমাদের হিন্দু ধর্মগুরু, এবং আমাদের বাঁশখান্দি থেকে আমাদের মৌলানা সাহেব এসেছিলেন এবং ওনারা সর্বধর্ম নিজ নিজ প্রার্থনা করেছিলেন। তা আমাদের যে আজকের প্রোগ্রামটা সাকসেস হয়েছে, ওনাদেরকে আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই এবং আজকের দিনটা সবাই উপভোগ করুন, আনন্দে থাকুন। প্রত্যেকের প্রতি আমাদের শুভেচ্ছা রইল। ধন্যবাদ।
ধন্যবাদ দাদা। তো আপনারা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখুন, আমি সম্পূর্ণ এই প্রোগ্রামটা আপলোড করা আছে এই ভিডিওর মাধ্যমে, আপনারা দেখুন। আর ভিডিওটা পারলে বন্ধুরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আবার দেখা হবে আপনারা লগে।
আমাদের ভাইস প্রেসিডেন্ট ললিত গোয়ালা মহাশয়কে। বাকি সব এক এক করে সবাই, এক এক করে সবাইকে আমি
বই কেন আপনার না
না না এক এক করে সবাই।
খুব সুন্দর হয়েছে।
আসসালামু আলাইকুম। আজকের এই মহান দিবসে আমরা জানি যে জাতির জনক মহাত্মা গান্ধী, যেহেতু মুসলমানদের জাতির পিতা হচ্ছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, বলা হয় জাতির জনক মহাত্মা গান্ধী, তিনি আজকের এই দিনে দোসরা অক্টোবর গুজরাটের পোরবন্দরে জন্মগ্রহণ করেছিলেন। সেই উপলক্ষে আজকে উদারবন ব্লক কংগ্রেস সর্বধর্মীয় প্রার্থনা সভার আয়োজন করার জন্য আপনাদের অনেক অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, খুজিল আফওয়া ওয়া'মুর বিল উরফি ওয়া আরিজ আনিল জাহিলিন। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ক্ষমাশীল হওয়ার নির্দেশ প্রদান করে বলেন, হে নবী, আপনি ক্ষমা করুন, সৎ কাজের আদেশ দিন এবং মূর্খদের এড়িয়ে।
प्रार्थना करता हूँ प्रभु कि उनके मन में वो अहिंसा डाल दे प्रभु, कि वो शांति से अपना जीवन निर्वाह कर सके और इस और इस देश को अच्छी तरह तरक्की की ओर लेके जा सके प्रभु। आज हम लोग यहाँ पर जितने भी भाई बहन यहाँ पर इकट्ठे हो पाए हैं प्रभु, उनके लिए प्रार्थना करता हूँ प्रभु, उनको आप आशीष दे प्रभु, उनके जीवन में आप सामर्थ्य दे प्रभु, कि जो कुछ लोग सोच रहे प्रभु उनके मनोकामना को आप पूरा करे प्रभु, और उनके जीवन में आप शांति लेकर आज देश को तरक्की के लिए योगदान के लिए ठहराए प्रभु। यहाँ पे जितने भी लोग हैं हर एक के लिए प्रार्थना करता हूँ, उनके जीवन में जो भी परेशानियां हैं प्रभु उसे आप दूर करें प्रभु। इस छोटी सी विनती को मैं प्रभु आपको সম্মান জানাই। আর আজকে একটা খুশির দিন, আমরা জানি আজকে গান্ধী জয়ন্তী, আর আমাদের উধারবন্দ ব্লক মন্ডল কংগ্রেস কমিটি যে একটা আয়োজন করেছে সর্বধর্ম প্রার্থনা সভা, তো আমি সুযোগ পাওয়ার জন্য আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাই। আর আমরা সকলেই জানি যে গান্ধীজি আমাদের জাতির জনক, আর ওনার ব্যাপারে যতটাই বলা হয় কম হবে। আজকের যে উদ্দেশ্যটা আছে যে সর্বধর্ম প্রার্থনা সভা, তো গান্ধীজির জীবনে আমরা দেখেছি যে বাইবেলের অনেক প্রভাব ছিল, তিনি বাইবেল পড়েছিলেন। আর শুধু গান্ধীজি নয়, অনেক অনেক বড় বড় মহাপুরুষরা বাইবেল পড়েছে। আর গান্ধীজি যখন একটা কথা বলেছিলেন বাইবেল থেকে একটা অংশ নিয়ে, আর বাইবেলে একটা অংশ আছে যে যিশুর একটা উপদেশ ছিল, পাহাড়ের উপরে বসে তিনি তার শিষ্যদেরকে যে উপদেশ দিয়েছিলেন, এই অংশটা গান্ধীজি খুব প্রিয় ছিল। এই অংশটা আমি একটা হিন্দিতে পড়তে চাই। এখানে লেখা আছে, परंतु मैं तुमसे यह कहता हूं कि बुरे का सामना न करना, परंतु जो कोई तेरे दाहिने गाल पर थप्पड़ मारे उसकी ओर दूसरा भी फेर दे। মানে গান্ধীজিকে এই যে অংশটা খুব প্রভাবিত করেছিল, আর তিনি এই অংশটাকে তার নিজের জীবনে লাগু করেছিলেন, আর তখনকার ব্রিটিশ শাসনকে তাড়িয়েছিলেন এই যে অহিংসাকে নিয়ে।
গান্ধীজি কোনোই কোনো সময় অহিংসা তিনি ভালোবাসতেন, আর এই অহিংসাটা গান্ধীজির জীবনে বাইবেল থেকে, যিশুর জীবন থেকে অনেক প্রভাবিত করেছে।
ক্যামেরা অন তো না?
হয়।
তারপর হ্যাঁ।
থাকা সত্ত্বেও প্রতিপক্ষকে ক্ষমা করতে পারা অনেক বড় মানবিক গুণ। জীবনে চলার পথে অনেকের আচরণে বা উচ্চারণে আঘাত আসতে পারে। প্রতিশোধ না নিয়ে ক্ষমার শক্তি অর্জন করা মুসলমানের সঞ্চয়। এতে পরকালে যেমন মিলবে বিশাল প্রতিদান, দুনিয়ায় আসবে শান্তি, স্থিতি ও সম্মান। সবাই মিলে আজকে আল্লাহর কাছে একটু প্রার্থনা করি আমাদের সুখের জন্য এবং শান্তির জন্য। সবাই আমরা শান্তি চাই। সব ধর্মকে আমরা শ্রদ্ধা করি, কোনো ধর্ম মিথ্যে নয়, কিন্তু ইসলাম হচ্ছে শুধুমাত্র আল্লাহর পক্ষ থেকে মনোনীত ধর্ম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, আমরা কোন অবস্থাতে আছি, কোন হালতে আছি, তুমি আমরা নিশ্চয় দেখতরায়, জানতরায়, শুনতরায়। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরা সবর খবর নিয়ে তুমি।
আর এটাতে আমরা কৃতজ্ঞতা জানাইতেছি। আর আমরা সঙ্গীত বলতে মানে আমরা মহাত্মা গান্ধীর লেখা দুইটা লাইন আমরা সবই জানি, আমরা একসাথে গাইব। হ্যাঁ, এরপরে যোগাযোগ, কারণ কারণটা হইতেছে আমরা ভাষা আমরা অনেক থাকলেও আমরা ভাবনাটা কিন্তু এক। জাতটা আমরা যদি আলাদা আছে কিন্তু রক্তটা আমরা এক, অতএব আমরা ধর্মটা ভিন্ন হইলেও ঈশ্বর আমরা এক, এটাই আমি বিশ্বাস করি। আমি যে মহাত্মাজির গাওয়া সঙ্গীতটা আপনারা এখানে রাখবো, আপনারা সবই ইয়ে করবা, তো আমরা গাইবো রঘুপতি রাঘব, যেটা রঘুপতি রাজা রাম পতিত পাবন সীতারাম, রঘুপতি রাঘব রাম সীতারাম সীতারাম, জয় রঘুনন্দন রাজা রাম, রঘুপতি রাঘব পাবন সীতারাম, ঈশ্বর আল্লাহ তেরো নাম, সবকা সন্মতি দে ভগবান, ঈশ্বর আল্লাহ তেরো নাম, সবকা সন্মতি দে ভগবান, রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন।
দিনে উদারবন ব্লক কংগ্রেসের ব্যবস্থাপনায় গান্ধী জয়ন্তী উপলক্ষে আজকে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি। আজকের এই সভায় উপস্থিত আমার সম্মানীয় অতিথিবৃন্দের মধ্যে আছেন জনাব মৌলানা আব্দুল সৈয়দ খান সাহেব, বাঁশকান্দি মাদ্রাসা। উপস্থিত আছেন আমাদের সম্মানিত father mister Uttam Singh, Christian community. উপস্থিত আছেন হিন্দু পুরোহিত আচার্য বিশাখা বিশাখ ভট্টাচার্য মহাশয়। সবাইকে আজকের এই দিন উপলক্ষে আমি উদারবন ব্লক কংগ্রেসের পক্ষ থেকে জানাইছি স্বাগতম। তার সঙ্গে জানাচ্ছি গান্ধী জয়ন্তী উপলক্ষে অভিনন্দন এবং শুভেচ্ছা। তাছাড়া উপস্থিত আমাদের ব্লক কংগ্রেসের বিভিন্ন কর্মকর্তাগণ, মহিলা কংগ্রেস, যুব কংগ্রেস, সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সবার শুভারম্ভে আমরা আজকে সম্মানিত অতিথিদের গামছা দিয়ে বরণ করব।